নমস্কার বন্ধুরা, Tarko Bohudur চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমাদের চর্যাপদ সিরিজের দ্বিতীয় এপিসোড। প্রথম এপিসোডটা যদি কেউ দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশনে প্রিভিয়াস ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আমি অনুরোধ করব দেখে নিতে। এই এপিসোডে আমরা চর্যাপদ থেকে আরও একটা কবিতা পড়ব। বন্ধুরা, যে কোনো সাহিত্যকে ঠিক কনটেক্সটে ফেললে তার মানে বুঝতে সুবিধা হয়ে যায়। চর্যাপদের কবিতাগুলি পড়বার সময় তিনটে কনটেক্সট মনে রাখবেন, তাহলে দেখবেন চর্যাপদের তথাকথিত দুর্বোধ্য ভাষা আপনার কাছে স্পষ্ট হয়ে উঠছে। প্রথমত, চর্যাপদের কবিতাগুলির যে টাইমলাইন তা মোটামুটি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী। এই সময়টাই আবার ভারতে ব্রাহ্মণ্য ধর্মের উত্থান ও বৌদ্ধ ধর্ম পতনের সময়। দ্বিতীয়ত, চর্যাপদের যে লেখকেরা তারা সবাই বৌদ্ধ সন্ন্যাসী। অবিভক্ত বাংলা, বিহার, ওড়িশা, আসাম এসব অঞ্চলের লোকেরা। এইসব জায়গাতেই চর্যাপদ বেশি প্রচলিত। চর্যাপদ কিন্তু শুধু বাংলার নয়, অহমিয়া সাহিত্যেরও প্রথম যুগ। তৃতীয়ত, চর্যাপদের কবিতাগুলির যে ভাষা তাকে বুঝতে না পেরে সান্ধ্য ভাষা নাম দেওয়া হয়েছে। চর্যাপদের কবিতাগুলির যে ভাষা তা প্রাকৃত, প্রাকৃত থেকে আসে প্রকৃত, অরিজিনাল, আর সংস্কার থেকে আসে সংস্কৃত। কাকে সংস্কার করে সংস্কৃত এসেছে? অবশ্যই অরিজিনালকে, প্রাকৃতকে। এটা নিয়ে আলাদা ভিডিও করব। তো মোটামুটি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে লেখা চর্যাপদের কবিতাগুলি, তার ভাষা প্রাকৃত, আর চর্যাপদের কবিরা সবাই বৌদ্ধ সন্ন্যাসী। এই কনটেক্সট থেকে আমরা আজ চর্যাপদের আরও একটি কবিতা পড়ব, তার মানে বুঝব। আর আমি এই কবিতাটাকেও এখনকার বাংলা কবিতার ভাষায় অনুবাদ করেছি, সেটাও পড়ব। কিন্তু প্রথমে ডিসক্লেমার। এখানে যাই আলোচনা হোক না কেন, যাই উপস্থাপনা হোক না কেন, যাই তর্ক বিতর্ক হোক না কেন, Tarko Bohudur চ্যানেলের উদ্দেশ্য হল ইতিহাসকে বৈজ্ঞানিক মেজাজে চিনতে শেখা, পড়তে শেখা, বুঝতে শেখা। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমরা কুক্কুরিপাদের লেখা চর্যা 2 কবিতাটি পড়ব। এই কুক্কুরিপাদ অন্যতম প্রাচীন বাঙালি কবি। কুক্কুরিপা মহামায়ার উপাসক ছিলেন। মহামায়া মানে বুদ্ধের মায়ের উপাসক ছিলেন। বৌদ্ধ সন্ন্যাসী কুক্কুরিপা ভিক্ষু কবি। তো উনি কি লিখছেন আগে পুরো কবিতাটা একবার পড়ে নিই। দুলি দুহি পিটা ধরন না যাই, রুখের তেনতলি কুম্ভীরে খায়।
আঙ্গন ঘরপন শুন ভবিয়াতি, কানেট চৌরি নীল অধরাতি। শ্বশুরা নিদ গেল বহুরি যা গও, কানেট চড়ে নিল কাগই মা গও। দিবসই বহুরি কাউই ঢরে ভাও, রাতি ভইলে কামরু যাও। ঐশনী চর্যা কুক্কুরি পায়ে গাইয়, করি মঝে একুহি ওহি সমাইউ। তো কবি লিখছেন, দুলি দুহি পিটা ধরন না যাই, রুখের তেন্তুলি কুম্ভীরে খায়। এটা ব্যঙ্গাত্মক কবিতা। এখানে প্রকৃতি দোষ বা স্বভাবজাত দোষের কথা বলা হচ্ছে। তো প্রথমে এই দুলি মানে কি? এর মানে করা হয়েছে কাছিম। কি করে করা হলো? দুলি মানে যে কাছিম বা কচ্ছপ, তা কোথা থেকে আসছে? তো শুরুতেই বলেছিলাম চর্যাপদ পড়তে গিয়ে মনে রাখতে হয় যে এর ভাষা প্রাকৃত ভাষা, আমাদের সব ভাষার বাবা বা মা যাই বলুন। তো অশোকের মাইনর পিলার এডিক্ট 5, 5 নম্বর মাইনর পিলার এডিক্ট। এখানে রাজা অশোক অনেকগুলো পশুর নাম করে বলছেন এদের মারা বন্ধ করা হোক। জনহিত মে জারি, প্রজাদের উদ্দেশ্যে বলছেন এই এই পশুকে মারা বন্ধ করা হোক। তো তাতে একটা পশুর নাম এসেছে, এই যে দেখুন, দুডি। দুডি, দুডি মানে হচ্ছে কাছিম বা কচ্ছপ। এই দুডি থেকে এসছে দুলি। Sandhya bhasha, সান্ধ্য ভাষা কিচ্ছু বোঝা যায় না, বোঝা যায় না কারণ সংস্কৃতকে রেফারেন্স ভাবা হয়েছে, ভাবা হয়েছে সংস্কৃত আগে প্রাকৃত পরের ভাষা। কিন্তু ঘটনা বন্ধুরা ঠিক উল্টো। প্রাকৃতই প্রকৃত ভাষা, তাকে রেফারেন্স করলেই সান্ধ্য ভাষা জলের মতো স্পষ্ট হয়ে যাবে। তো রাজা অশোকের পালি প্রাকৃত ভাষায় যে দুডি, তাই দুলি, কাছিম বা কচ্ছপ। এবারে পিটা, পিটা মানে কি? পিটা মানে কেঁড়ে। বাংলায় একটা কথা আছে না, কেঁড়ে, এক কেঁড়ে জল দাও, মাটির ভাঁড় বা পাত্র। তো দুলি দুহি পিটা, দুহি মানে, দুহি মানে দুই, দোয়ানো, দুধ দোয়ানো। ধরন মানে ধারা, না যায়, যাচ্ছে না। দুলি দুহি পিটা ধরন না যায়, কাছিমের দুধ দুইয়ে পিটায় বা পাত্রে ধরা যাচ্ছে না। যাবে কি করে? কচ্ছপের দুধ হলে তো পাত্রে ধরা যাবে, না হলে কি করে ধরবে? ওই যে বলেছিলাম এটা ব্যঙ্গাত্মক কবিতা, কবি একটু মজা করছেন, একটু স্যাটায়ার করছেন, সমাজে একটু খোঁচা মারছেন। তো কবি বলছেন কাছিমের দুধ দুইয়ে পাত্রে ধরা যাচ্ছে না, রুখের তেন্তলি কুম্ভীরে খায়। এই যে রুখ শব্দটা, এর মানে কি? এবার আমি আপনাদের রাজা অশোকের আরেকটা শিলালেখ দেখাচ্ছি। এখানে লুখানি বলে একটা শব্দ এসেছে।
এখন আমরা এর আগেও বহুবার দেখেছি যে রাজা অশোকের ইনস্ক্রিপশনে ল আর র ইন্টারচেঞ্জ করতে হয়। তাহলে ল আর র ইন্টারচেঞ্জ করলে শব্দটা হবে লুখানি থেকে রুখানি। বহু বচনে আছে শব্দটা, এর মানে গাছ। রাজা অনেক গাছ লাগাবার কথা বলছেন। তো রুখানি মানে বৃক্ষসমূহ, গাছগুলি। এক বচনে শব্দটা হলো রুখ, রুখ মানে গাছ। ওই যে বলেছিলাম প্রাকৃত ভাষাকে রেফারেন্স করে চর্যাপদ পড়লে সান্ধ্য ভাষা জলের মতো স্পষ্ট হয়ে যাবে। তো রাজা অশোকের পালি প্রাকৃত ভাষায় রুখ মানে গাছ। চর্যার বৌদ্ধ কবি কুক্কুরিপা সেই অশোক থেকে চলে আসা প্রাকৃত ভাষা ব্যবহার করে বলছেন, রুখের তেন্তলি কুম্ভীরে খায়। রুখের তেন্তলি মানে গাছের তেঁতুল, কুম্ভীরে খায় মানে কুমিরে খায়। কিন্তু কুমির কি তেঁতুল খায়? খায় না। তা কবি কি সেটা জানতেন না? জানতেন। কিন্তু তাও তিনি কেন বলছেন রুখের তেন্তলি কুম্ভীরে খায়? কবি আসলে ব্যঙ্গাত্মকভাবে স্বভাব দোষের কথা বলছেন, যে কুমিরের খিদে পেলে সে যদি খাবার না পায় তাহলে সে গাছে চড়ে তেঁতুলও খেতে পারে। তো এখনকার বাংলা কবিতার ভাষায় একে অনুবাদ করলে কি দাঁড়াবে? কচ্ছপের দুধ পাত্রে ধরা না যায়, সুযোগ পেলে গাছের তেঁতুল সব কুমিরেই খায়। তারপর কবি বলছেন, আঙ্গন ঘরপন শুনভ বিয়াতি, কানেট চৌরি নীল অধরাতি। আঙ্গন, অঙ্গন, আঙিনা, উঠোন, আঙ্গন ঘরপন, ঘরের মধ্যে উঠোন। এখানে দেখুন একটা শব্দ এসেছে বিয়াতি, এর মানে অনেকে করেছেন অবধূতি। অবধূতি মানে নারী সন্ন্যাসিনী। আপনারা তুলসীদাসের রামচরিতমানস পড়লে অবধূত শব্দটা পাবেন। ধূত কহ অবধূত কহ। ও, এটা তো একটা ইম্পর্টেন্ট পংক্তি, এটা নিয়ে সেপারেট ভিডিও করতে হবে। তো যাই হোক, জানেন তো তুলসীদাসের রামচরিতমানসও প্রাকৃত ভাষায় লেখা। ভারতের বেশিরভাগ জায়গায় তুলসীদাসের রামচরিতমানসই পাঠ করা হয়। তো বিয়াতি মানে যদি অবধূতি বা নারী সন্ন্যাসিনী করা হয় তাহলেও শব্দটা প্রাকৃত। কিন্তু বন্ধুরা, এই শব্দটা নিয়ে আমার ইন্টারপ্রিটেশন একটু আলাদা। আপনারা যদি বাংলা ভাষায় দেখেন সেখানে আছে বিয়া, বিয়া করেছি, বাংলাদেশে বহুল প্রচলিত। তো বিয়াতি মানে হলো বিবাহিত, আর বিয়াতি পোয়াতি এগুলো সব নারী সূচক শব্দ। তো বিয়াতি মানে হলো বিবাহিত নারী। নারী ধরতে কেন বলছি সেটা এক্ষুনি স্পষ্ট হয়ে যাবে। এই দেখুন, এর পরেই একটা শব্দ এসেছে বহুরি। বাংলায় বৌরি শব্দের মানে হলো বিবাহিত স্ত্রী বা বউ।
আমরা জানি চর্যাপদ শুধু বাংলার নয়, অহমিয়া সাহিত্যেরও প্রথম লিটারেচার। তো অহমিয়া ভাষায় একটা শব্দ আছে বৌরি, এর মানে হলো বৌমা বা ছেলের বউ। দেখুন, বিয়াতি, বুড়ি, বৌরি, বহুরি, এরা সব নারীসূচক শব্দ। তো আঙ্গন ঘরপন শুনভ বিয়াতি, ঘরের মধ্যে উঠোন, সেখানে খবর পেল বিবাহিত নারী বা বউ। কানেট চৌরি নীল অধরাতি, কানেট মানে কানের, দুল, গয়না, অলংকার কিছু একটা হবে। চৌরি চোর, নীল অধরাতি, অধরাতি মানে মাঝরাতে, কানের গয়না চোর নিয়ে গেল অধরাতি বা মাঝরাতে। ঘরের মধ্যে উঠোন, সেখানে খবর পেল মেয়ে, মাঝরাতে চোর পালালো কানের গয়না নিয়ে। শ্বশুরা নিদ গেল বহুরি জাগও, কানেট চোরে নিল কাগই মাগও। শ্বশুরা নিদ, এগুলো সব এখনো প্রচলিত শব্দ, প্রাকৃত থেকে আসছে। এখানে আবার একটা শব্দ এসছে বহুরি। আগেই বলেছিলাম বিয়াতি, বুড়ি, বৌরি, বহুরি, এরা সব প্রাকৃত ঘরানার শব্দ, নারীসূচক শব্দ, এদের মানে বউ। শ্বশুর ঘুমিয়ে গেল, বউ জেগে আছে, কানেট যে চোরে নিল তা সে কাগই মাগও, কার কাছে চাইবে? শ্বশুর ঘুমিয়ে গেছে, বউ জেগে আছে, কানেট যে চোরে নিল তা বউ চাইবে কার কাছে? দেখুন, এভাবে চর্যাপদ পড়ানো হলে তা কত ইন্টারেস্টিং হতে পারে। সাহিত্য পড়তে গেলে তার কনটেক্সট বুঝতে পারাটাই আসল, তাহলে সাহিত্য জলজ্যান্ত হয়ে ওঠে। তো এরপর কবি বলছেন, দিবসই বহুরি কাউই ঢরে ভাও, রাতি ভইলে কামরু যাও। কাউই মানে কাক, রাতি ভইলে রাত হলে, কামরু যাও কামের প্রতি যায়। মনে রাখতে হবে এটা ব্যঙ্গাত্মক কবিতা। কবি ব্যঙ্গাত্মকভাবে সমাজের বুকে খোঁচা মারছেন, স্বভাব দোষের কথা বলছেন। তো কবি বলছেন, দিনের বেলা যে বউ কাকের ভয়েও ভীত, রাত হলে সেই কামরূপে পীড়িত। ঐশনী চর্যা কুক্কুরি পায়ে গাইউ, করি মঝে একুহি অহি সমাইউ। ঐশনী ऐসান ऐসা, এই প্রকার, এই রকম। চর্যা কুক্কুরিপা গাইলেন, করি কোটি মঝে, একুহি অহি একু এক, হি অহি হিয়া হৃদয়, সমাইউ সমাইল প্রবেশ করল। আবার স্বভাবের কথাই বলছেন কবি। কুক্কুরিপা এইসব কথা বললেও, এত এত জ্ঞানের কথা বললেও, এত ব্যঙ্গাত্মক ধর্মীতে কথা বললেও, তা কোটি জনের মধ্যে কোনো একজনের হৃদয়ই প্রবেশ করে। এই রকম চর্যা কুক্কুরিপা গায়, কোটি কোটি মানুষ মাঝে শুনল এক হৃদয়।
কচ্ছপের দুধ পাত্রে ধরা না যায়, সুযোগ পেলে গাছের তেঁতুল সব কুমিরেই খায়। ঘরের মধ্যে উঠোন, সেখানে খবর পেল মেয়ে, মাঝরাতে চোর পালালো কানের গয়না নিয়ে। শ্বশুর ঘুমিয়ে গেছে, বউ জেগে আছে, কানেট যে চোরে নিল তা বউ চাইবে কার কাছে? দিনের বেলা যে বউ কাকের ভয়েও ভীত, রাত হলে সেই কামরূপে পীড়িত। এই রকম চর্যা কুক্কুরিপা গায়, কোটি কোটি মানুষ মাঝে শুনল এক হৃদয়। তাহলে এই কবিতাটির মাধ্যমে চর্যার বৌদ্ধ কবি কুক্কুরিপা আমাদের রোজকার প্রাকৃত ভাষায় মানুষের প্রকৃতি দোষের কথা তুলে ধরলেন। আমাদের প্রথম লিটারেচার চর্যাপদ বুদ্ধিস্ট টেক্সট। আমি চর্যাপদের বাকি কবিতাগুলোরও নতুন করে অনুবাদ করেছি। আপনারা শুনতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চর্যা নিয়ে আরও এপিসোড করে দেবো। আজ তাহলে এই অবধিই থাক। আপনারা শুনলেন, ধন্যবাদ।